আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। বাবুকে স্কুলে রেখে এসে আমি আর এক মিনিটও বসিনি। আমি শুরু করেছি রান্নাঘরের কাজকর্ম। এখানে আটা নিয়ে এসেছি, আটাটা আটার কন্টেনারে রিফিল করে নিয়েছি। এখন রুটি বানানোর পালা। আজকে কোনো রকমের কোনো রুটি বা পরোটা কিছুই বানানো ছিল না, আজকে রুটি বানাতে হবে। মানে খুব বেশি ঝামেলা লাগছে। অনেক সময় দেখা যায় কি দুই একটাও যদি থাকে আপনাদের ভাইয়াকে দিয়ে দেই আর আমি অন্য কিছু খেয়ে নেই। তবে আজকে আর কোনো ফাঁকিবাজি করা যাবে না, আজকে শুধুমাত্র রুটি আর আলু ভাজি হবে। তো ফাঁকিবাজি করতে চেয়েছিলাম আজকেও, আমার সকালে নাস্তা বানাতে একদমই ইচ্ছে করছিল না। আরও বাবুকে স্কুলে রেখে আসলে তখন একটু ঘুম ঘুম পায়, তবে আপনাদের ভাইয়া তো রুটি ছাড়া খাবেই না। তো এই কারণে কি করলাম, ভাবলাম যে বসে না থেকে নাস্তাটা তৈরি করে ফেলি, কারণ কিছুক্ষণ পর বাবুকে আনতেও যেতে হবে, সেই সাথে আপনাদের ভাইয়াও দোকানে যাবে, খুব হযবরল লেগে যাবে। এ কারণে ভাবলাম যে ফাঁকিবাজি করে কোনো লাভ নেই, কাজকর্ম শুরু করি। তো আমি আলুটা কুচি করে নিয়েছি, আলু আর পেঁয়াজ বেশি পরিমাণে দিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে তারপর আমি এই আলু আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন এটা হতে থাক, অন্যদিকে আমি রুটিটাও বানিয়ে নেব। তবে ভিডিও শুরুতে একটা কথা না বললেই না, আমার প্রিয় আপুদের কাছে যদি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সবসময় আমার ভিডিও দেখতে চান, পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমার ভিডিও দেখতে ইচ্ছে করবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমিও ভিডিও ছাড়া মাত্রই, তখন আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। অবশ্যই সুন্দর সুন্দর কিছু কমেন্ট করবেন, যেটা দেখলে আমি পরবর্তী একটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে ড্রয়িং রুমে বসে ফ্যানের নিচে বসে তারপর রুটিগুলো বানিয়ে নিয়েছি। এত পরিমাণে গরম ছিল, মানে কিচেনে দাঁড়িয়ে বানানো একদমই অসম্ভব ছিল। আমি পেঁয়াজ আলু সেগুলোও কিন্তু ড্রয়িং রুমে বসে কেটে এনেছি, তারপর রুটিটাও বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আলু ভাজিটাও হয়ে গিয়েছে, আমি অন্য চুলাতে বসিয়ে রেখেছি।
আর এদিক থেকে রুটিগুলো একে একে ভেজে নিচ্ছি। আজকের রুটিগুলো এত পরিমাণে সফট হয়েছে কি বলবো, হয়তোবা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আজকে আটাটা খুব সুন্দর সফট হয়েছে, যার কারণে রুটিটাও খুব বেশি সফট হয়েছে। তো আপনাদের ভাইয়া অপেক্ষা করছে, তার জন্য রুটিটা ভেজে নিচ্ছি। আমার রুটিগুলো দেখে হয়তোবা বুঝতে পারছেন আমি কিন্তু অনেক বড় বড় করে রুটি তৈরি করেছি, আর রুটিগুলো একদম পাতলা ছিল। মানে আপনাদের ভাইয়া এরকম রুটি খেতে খুব পছন্দ করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম পাতলা পাতলা করে আমি আজকে রুটিগুলো বানিয়েছি, একদম বড় সাইজের। মানে যতটুকু পর্যন্ত রুটি ছিঁড়ে না যাচ্ছিল ততটুকু পর্যন্ত খালি বেলেই গিয়েছি। তো যাই হোক, এই তো তার জন্য থালি রেডি করে ফেলেছি, আমিও এখান থেকে খাবো। দুজনে মিলে খেয়ে তারপর আমি হচ্ছে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। আর তাকে প্রথমে দোকানে পাঠিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া বাসায় থাকলে দেখা যায় কি ভিডিও করা হয় না, বারবার খালি ডাকতে থাকে। মানে সে যতক্ষণ বাসায় থাকবে আমি তার সামনে থাকতে হবে, এটা তার একটা বদভ্যেস, যার কারণে আমি কোনো কাজে হাত দিতে পারি না। তো তাকে দোকানে পাঠিয়ে আমি আপনাদের সাথে আমার কিছু শখের জিনিস শেয়ার করছি। গতকালকে যে নিজের জমানো টাকা দেখিয়েছি মনে আছে তো? ওই টাকাগুলো দিয়ে আমি হচ্ছে পর্দা কিনে নিয়ে এসেছি। শুধুমাত্র 2 পিস কিনেছি, আমার যখন প্রয়োজন আমি তখনই কিনে আনি। এ কারণে যেই জায়গা সাজাই সে জায়গার জন্য কিনে আনি। আর আমার খুব ইচ্ছা ছিল বাসা থেকে যাওয়ার সময় যে যেই পর্দাগুলো কয়েকদিন আগে এনেছি মেরুন কালার, সেটা যদি পাই সেটাই নিয়ে আসব। তো ফাইনালি আমি কিন্তু পেয়ে গিয়েছি, মানে ভাগ্য ভালো ছিল যার কারণে, না হলে কিন্তু একই রকমের পাওয়া যায় না। তো পেয়েছি যখন সাথে সাথেই নিয়ে এসেছি। আর এই 2 পিসই ছিল, আমারও 2 পিস প্রয়োজন ছিল। এই ডাইনিং টেবিলের পাশে যে জানালাটা আছে, এই জানালাটা সাজানোর জন্য আমি পর্দা নিয়ে এসেছি। আমার বাসাতে 3 বছর হয়ে গেল উঠেছি নতুন বাসাতে, তবে এখনও কিন্তু ডাইনিং টেবিলের পাশের জানালাতে কোনো পর্দা দেয়া হয়নি। শুধুমাত্র কেন দেইনি জানেন? এই যে অন্ধকার হয়ে যাবে, আপনাদের ভাইয়া অন্ধকার জিনিসটা পছন্দ করে না, তো এই কারণে আসলে সেরকম আগ্রহ করে আর দেয়া হয়নি। এখন মনে হলো যে না, বাহির থেকে অনেক সময় মানে বাসা থেকে কিভাবে হাঁটাচলা করি বা কিভাবে কি করি সব কিছু বাহির থেকে দেখা যায়। যদিও দিনের বেলায় দেখা যায় না, তবে রাতের বেলা কিন্তু স্পষ্ট দেখা যায় গ্লাস দিয়ে। তো এ কারণে ভাবলাম যে অন্ধকার হোক আর যাই হোক আমি এখন পর্দা লাগিয়ে দেব। তো এ কারণে আমি মেরুন কালারের পর্দাটাই কিনে এনেছি। তো যেহেতু পর্দা লাগাবো ভাবলাম যে গ্রিলগুলোকে একটু মুছে নেই। আমি কিন্তু অফ ক্যামেরাতে উপর থেকেও গ্রিল মুছে এসেছি, জানালা গ্রিল সব ভালো করে মুছে নিচ্ছি। তবে একদম যে ডিপ ক্লিন করব তা না, কারণ এখন ডিপ ক্লিন করার কোনো প্রয়োজন নেই, পরিষ্কারই ছিল। তারপরেও উড়া যে ধুলাবালিগুলো আছে সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। তো এই তো মোছামুছি করছি, আর মোছামুছি শেষও হয়ে যাবে, তারপর আমি পর্দাগুলো লাগিয়ে নেব। একটা ঝামেলা হয়েছে, আমি যখন মোছামুছি করছিলাম তখন জানালার উপর দিয়ে অনেকগুলো ঝুল ছিল, যার কারণে আমি ভাবলাম যে ফুলের ঝাড়ু দিয়ে ঝুলগুলোকে ঝেড়ে দেই। ঝুল ঝাড়তে গিয়ে মহা মুশকিলে পড়লাম। উপর থেকে যে লাইটটা ছিল লাইটটা খুলে পড়ে গিয়েছে। এখন তো ভিডিও একদম বেশি অন্ধকার লাগছে। আমার ডাইনিং রুমে লাইট জ্বালানো ছাড়া যদি ভিডিও করি তাহলে একটু অন্ধকার লাগে, কেন জানি না, তবে সবসময় এরকম লাগে। আমি সবসময় লাইট জ্বালিয়ে তারপর ভিডিও করি। তো আজকে তো কিছুই করার নেই, যেহেতু লাইটটা খুলে পড়ে গিয়েছে। আমি আবার এই লাইট টাইট লাগাতে পারি না, আমার কাছে একটু ভয় লাগে। দুপুরে আপনাদের ভাইয়া দোকান থেকে বাসায় আসলে তারপর লাইট লাগিয়ে দিবে। তো এখন যেহেতু নাই, এই অন্ধকারেই কাজকর্ম চালাতে হবে। দেখতে পাচ্ছেন নিজে টাকা জমিয়ে অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করেছি আজকে, আলহামদুলিল্লাহ। নিজে টাকা না জমালেও কিন্তু কিনতে পারতাম, তারপরেও নিজের টাকার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে, তাই না? আমার যখন নিজের কাছে কিছু সম্বল থাকে, যখনই আপনার কাছে কিছু টাকা থাকবে তখনই কিন্তু আপনি যে কোনো কিছু কিনতে পারবেন, কাউকে কিছু বলতে হবে না। আছে না যে হাজব্যান্ডের কাছে খুব জোর করে তারপর টাকা নিয়ে তারপর কেনাকাটা, ওসব কিছুই করতে হবে না। আপনার মন চাইলো কিনে নিয়ে আসলেন, ঘরটা সাজিয়ে ফেললেন, এরকমটাই হলো। তো যাই হোক, আমি কিন্তু ফেয়ারি লাইট দিয়ে এই পর্দাগুলোর উপরের অংশটা সাজিয়ে নিয়েছি। এখন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ডাইনিং টেবিলটাকে একটু ফাঁক করে রেখেছি যেন পর্দাগুলোকে সরাতে পারি। খুব সুন্দর লাগছিল পর্দাগুলো দেওয়ার পর, মানে আমার রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমি কিন্তু কয়েকদিন পর পর নিজের টাকা দিয়ে অনেক কিছু কেনাকাটা করি, আপনারা হয়তোবা ভিডিও দেখলেই বুঝেন কিভাবে করি। শুধুমাত্র আপনাদের ভাইয়ার থেকে সংসার খরচের টাকা নেই, আর সেখান থেকে নিজে বাঁচিয়ে তারপর আমি এইসব যে টাকাগুলো জমিয়ে রাখি। যখন আমার একটা ইচ্ছা হয়, যখন মনে হয় যে না ওই ইচ্ছাটা পূরণ করার মতো টাকা হয়ে গিয়েছে, তখন আমি ওই ব্যাংকটা কেটে তারপরে আমার ইচ্ছাগুলো পূরণ করার জন্য সব কেনাকাটা করে আনি। এখন পর্দা তো দিয়েছি, মনে হলো ডাইনিং টেবিলটাও একটু ভালো করে গুছিয়ে নেই। এ কারণে ডাইনিং টেবিলের উপরের যেই ম্যাটটা ছিল, মানে ট্রান্সপারেন্ট যে কাগজটা ছিল, ওইটা সরিয়ে নিয়েছি, কারণ ওইটা অনেক দিন হয়ে গিয়েছে, ধুলাবালিতে একদম কালো হয়ে গিয়েছে। তো ওইটা সরানোর পর এখন খুব চকচকে লাগছে। এরকমটা থাকলেই ভালো হতো। দেখা যাক, হয়তোবা এরকমটাই রেখে দিব। একটা মগে আমি কিছু চামচ রেখেছি, চামচ ছুরি, এগুলো আসলে অনেক দিনের, মানে আমার গিফটের পাওয়া, যার কারণে অনেক দিন এভাবেই রেখে দিয়েছি। এখন মনে হলো যে না, ব্যবহার করে ফেলি, তো একটা মগে রেখে দিয়েছি। একটা প্লেটের মধ্যে একটা দুইটা কাপ, সেই সাথে একটা কেতলি নিয়েছি। একটা ট্রেতে অনেক কিছু দিয়ে অর্গানাইজ করেছি। মনে হলো যে মাটির সব জিনিস দিয়ে একটা ট্রে তৈরি করি, আর এ কারণে একটা ঝুড়িতে আমি মাটির জিনিস দিয়ে অর্গানাইজ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে সব অর্গানাইজারগুলো। তো এগুলো আমার বাসাতেই ছিল, আমি এদিক সেদিক করে আজকে একটু অর্গানাইজ করব।
তো এখন আমি ফ্যারি লাইট দিয়ে সাইডটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি। যে কোনো জায়গা ফ্যারি লাইট দিয়ে যখন আপনি সাজাবেন ওই জায়গার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে একটু সাজিয়ে নিচ্ছি, খুব বেশি ভালো লাগছিল দেখতে। হয়তোবা একটু অন্ধকার লাগছে লাইটের কারণে, তবে বাস্তবে কিন্তু অত বেশি অন্ধকার লাগেনি। বাস্তবের চেয়ে ক্যামেরাতে আসলে অত বেশি সুন্দর কোনো জিনিসই হয় না, সব কিছু বাস্তবেই সুন্দর লাগে। উপর থেকে আমার ডাইনিং টেবিলের পাশের জানালাটা এরকম দেখতে, যখন জানালার পর্দাটা সরিয়ে দেব তখন তো বেশ আলো লাগবে, তবে আজকে আর সরাবো না, এভাবে করেই আজকের ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এই অর্গানাইজারগুলো দিয়ে যখন আমি আমার ডাইনিং টেবিলটাকে সাজিয়ে নিয়েছি কত বেশি সুন্দর লাগছে। আপনারা যদি চান আমি খুব শীঘ্রই আমার ডাইনিং রুম ট্যুর দিব আপনাদের সাথে, যদি আপনারা কমেন্টে আমাকে জানান যে আপনারা ডাইনিং রুম ট্যুর দেখতে চান। আমি সুন্দর করে অর্গানাইজ করে তারপর আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, তবে আমাকে সবাই বলতে হবে যে আমি ডাইনিং রুম ট্যুর দিব কি না। তো এই তো ফাইনালি আমার ডাইনিং রুমের ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে অর্গানাইজ করা হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায়।